না করব। শেখ হাসিনা পালাইছে, পালাইছে তো পালাইছে, কেমন কি হয়েছে না হয়েছে আপনারা সব জানেন। সতেরো বছর, ষোলো বছর, আঠারো বছর ধরে এই মহিলা দেশে কি করছে না করছে আপনারা সব জানেন। এটা নিয়ে আমি এখন আর বক্তৃতা দেব না, সব তো জানেন। সর্বশেষ এসে আমাদের হাজারের উপর ছেলে মেয়েকে গুলি করে করে মারছে এবং আমাদের হাজারের উপর মানুষ শহীদ হয়েছে। এই হাসিনা তার পুলিশ দিয়ে গুলি করছে, তার ছাত্রলীগ দিয়ে গুলি করছে, তার যুবলীগ, আওয়ামী লীগ, এদের সান্ডা পান্ডা, এরা পিস্তল রাইফেল নিয়ে যায় যায় মানুষকে গাছের থেকে পাখির মতো গুলি করে করে মারছে। এই আঠারো বছর ধরে নির্যাতন করছে। এই যে আপনারা বলছেন কি সুন্দর বক্তৃতা করছেন, আমি তো খুব অবাক হলাম। এই যে আমাদের অনেক নেত্রী যাদের বক্তৃতা আমি শুনলাম, কয়েকজনের শুনি নাই, হ্যাঁ খুব ভালো সুন্দর বক্তৃতা করছেন আপনারা। আপনারা তো বললেন যে পাখির মতো মানুষকে তারা মেরে আমাদেরকে বন্দি করে আমাদেরকে ঘরের থেকে বের হতে দেয় নাই। আমাদের নামে আমি আজকে ওই যে হাজিরা দিয়ে আসলাম, আপনাদের এখানে আসতে আমাদের দেরি হয়ে গেল, আমার নামেও মামলা, এই যে আমাদের সঙ্গে যারা আছেন সবার নামেই মামলা। কি রকম নির্যাতন করছে আপনারা জানেন। রাজবাড়ী জেলা মহিলা দলের আমি বলবো যে একটা বিরাট অহংকার, বিরাট একটা বিষয় আছে, সেটা হলো কি জানেন, রাজবাড়ী জেলা মহিলা দলের দুইজন নেত্রী আমাদের, তাদের তারা কিন্তু জেল খাটছে, অনেক জেলায় কিন্তু খাটে নাই, কিন্তু রাজবাড়ী জেলা মহিলা দল রাস্তায় ছিল, সংখ্যায় কম হলেও পুলিশের আক্রমণে আপনারা অনেকেই আসতে পারেন নাই। কিন্তু এই যে আমাদের ডেজি, সে পৌরসভার কাউন্সিলর, দুইবার নির্বাচিত কাউন্সিলর, আমাদের স্মৃতি স্মৃতি মানুষের সেবা করে বেড়ায়। আপনার কারো অসুখ হলে রক্ত জোগাড় করে দেওয়া, সাহায্য করা, এটা ওর কাজ। স্মৃতিকে দুইবার জেলে যেতে হয়েছে, একবার হলো তোমার চার মাস, আর এবার হলো সতেরো দিনের মাথায় যেদিন পাঁচই আগস্ট হাসিনা পলাইছে, পরের দিন আমি টেলিফোন করছি এক্ষুনি ছাড়বি, ওই দিন ছাড়া পেয়েছে। আর আমাদের ডেজি ডেজি জেল খাটলো কতদিন? হ্যাঁ, এক মাস ডেজি। এবং ডেজির উপরে অত্যাচার করছে, মারছে, হ্যাঁ, ওদের মহিলা পুলিশ দিয়ে ওকে মারছে। আমারই তো মেরে ফেলে এরকম ভাব, ভিডিওতে দেখছেন না কি রকম আমার এই বাড়িতে গুলি টুলি করে, বুঝছেন না? আমার এই বাড়িতে মনে করেন যে বিশ্বাস করবেন একশো ছেলে গুলিতে আহত হয়েছে ওই দিন, যেদিন ওরে অ্যারেস্ট করে। কপাল ভালো কেউ মারা যায় নাই, কেমন? সবার গুলি টুলি লেগে বা আমার বাড়িতে একেবারে রক্তে ই হয়ে গেল। সে বাড়িতে রক্ত দিয়ে আমার বাসার নিচের তালা টালা একার এই গুলি করে দিচ্ছে। তারপরে বাবি বাড়ির মধ্যে সেই সাউন্ড গ্রেনেড মেরে ধুমা টুমা দিয়ে আপনারা অনেকেই আসছিলেন, তাই না? আমাদের গোয়ালন্দের এই যে রানী কোথায় গেল, তার বুলবুলি, এই কারা সবাই অনেকেই আসছিল, তাই না? আপনারা বিভিন্ন উপজেলার থেকে আসছিলেন, মহিলা টহিলারা আসে, কি অবস্থা। এখন কথা হলো যে এইগুলো তো হয়েছে, এগুলো আপনারা জানেন। এবং এইসব পাপে এইসব পাপে শেখ হাসিনা এখন পলাইছে, এইসব পাপে আল্লাহর গজব পড়ছে ওর উপরে, বুঝছেন না? আল্লাহর গজবে শেখ হাসিনা, এই হিটু শেখ হাসিনা, হে শেখ হাসিনা এত পাপ করছে, এত অন্যায় করছে যে এইটার উপরে পাহাড় সম, এই যে হ্যাঁ,
পাপের পাহাড় গাড়ি কেটে ফেলছে।
পাপের পাহাড় তৈরি করে ফেলছিল। সেই পাপে বসো, সেই পাপে শেখ হাসিনার উপরে আল্লাহর গজব পড়ছে। গজব পড়ে কাপড়ও বদলাইতে পারে নাই, কোন রকম দৌড়ায় যায় প্লেনে উঠে মানে ইন্ডিয়া চলে গেছে। এখন হলো আমরা একটু নিঃশ্বাস নিয়ে কথা বলতে পারতেছি, আমরা একটু রাস্তায় চলাফেরা করতে পারতেছি। সতেরো বছর তো আমি কোনো জনসভায় যাইতে পারি নাই। এই পাঁচ তারিখের পরে আট তারিখে বোধহয় আমরা রেলগেটের জনসভা করলাম। সতেরো বছর কথা বলতে পারি না, রাস্তায় বাড়াইতে পারি না, বুঝলেন? সতেরো বছর অত্যাচার। এখন আমার কথা হলো কি, হাসিনা তো পলাইছে ভালো, এখন আপনি কি করবেন?
হাসিনা কিন্তু পালাইছে, কিন্তু এখনো কিন্তু আমাদের অনেক কাজ, আমরা কিন্তু এখনো ক্ষমতায় যাই নাই, তাই না? কয়টা নির্বাচন করছে, আমাদের ভোট দিতে দেয় নাই, আমাদের দাঁড়াইতে দেয় নাই। এখন একটা পরিবেশ হয়েছে নির্বাচন করার, এখন একটা পরিবেশ হয়েছে আপনার ভোট করার। এখন এই মনে মনে তো রসগোল্লা খাইলে চলবে না, চলবে? আমাদের কি করতে হবে? ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় যেতে হবে। এখন একটা পরিবেশ হয়েছে ক্ষমতায় যাওয়ার একটা পরিবেশ হয়েছে, ক্ষমতায় কিন্তু যাই নাই, ঠিক না? ক্ষমতায় কি আমরা গেছি? ইলেকশন কি হয়েছে? খালেদা জিয়া বা তারেক রহমান কি সরকার গঠন করছে? এখন একটা অন্তর্বর্তীকালীন, মানে কিছু সময়ের জন্য কিছু লোকের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা হলো একটা সরকার গঠন করে এগুলো মোটামুটি একটা নির্বাচনের পরিবেশ করতেছে। এখন এই নির্বাচন আমাদের করতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের এই সুযোগে আমাদের মহিলা দলকে একেবারে শক্তিশালী করে ফেলতে হবে, বুঝতে পারছেন? এই সুযোগ কাজে লাগায় আপনি যদি ঘরে বসে থাকেন, সবই তো আমার, তারপরে আতায় দেখবেন কেউ নাই, বুঝলেন না? এইরকম মনে করেন সবই আমার, তারপরে দেখো কেউ কারো পাইতেছি না, বুঝছেন না? মনে করেন গাছে আম পাইকে রয়েছে, আপনি মনে করেন কাল পারবো নে, আমার মানে পরশু পারবো না, করতে করতে একদিন দেখলেন যে সব নিয়ে গেছে চোরে, বুঝলেন না? আপনার মাঠে মাঠের লোক সব এখন আমাদের পক্ষে, ঠিক আছে, কিন্তু এটাকে গোছানোর জন্য লোক লাগবে। গাছে আম পাকলে হবে না, এটা পারার জন্য আপনারা সালা বস্তা নিয়ে লোকজন নিয়ে তো পারতে হবে, লোকজন লাগবে না? সেজন্য আপনার আপনার বুঝতে হবে যে মাঠটা আমাদের, কিন্তু গোছানোর লোক আমাদের দরকার। এইটা ভাষা ভাষা যদি থাকে আমাদের কিন্তু ক্ষতি হবে, বুঝতে পারছেন? সেজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, সেটা হচ্ছে মহিলা দল আমাদের পাঁচটা উপজেলা, খেয়াল করেন, পাঁচটা উপজেলা আর তিনটে পৌরসভা, আর রাজবাড়ী জেলায় বিয়াল্লিশটা ইউনিয়ন আছে। শুনো কথা আসা মন দিয়ে, রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলায় উপজেলা কয়টা? পাঁচটা। রাজবাড়ী সদর, গোয়ালন্দ, পাংশা, কালুখালী, বালিয়াকান্দি, পাঁচটা হচ্ছে আপনার উপজেলা, পাঁচটা।
আর পৌরসভা আছে কটা? তিনটা, রাজবাড়ী একটা, গোয়ালন্দ একটা, পাংশা একটা। তাহলে পাঁচ আর তিন আটটা, আটটা আপনার উপজেলা পৌরসভা। আর এই উপজেলার ভিতরে ইউনিয়নগুলো আছে। এই পুরা এই আটটা ইউনিটের মধ্যে আপনার বিয়াল্লিশটা ইউনিয়ন আছে। এখন আমি যদি আপনাদের কারোর কাছে জিজ্ঞেস করি যে বলেন তো দেখি যে ওই উজানচর ইউনিয়নে মহিলা দল আছে নাকি? আছে নাকি? বুলবুলি কোথায়? বল, ও উজানচর ইউনিয়নে মহিলা দল আছে? আছে, কোন রকম ঝাপসা, এটা মজবুত। এই আমাদের পৌরসভার রানী, রানী কই? রানী, এই যে রানীর কয়দিন আগে বাচ্চা হয়েছে, এটা আমার নাতি হয়েছে একটা, নাম কি রাখছো? পাঁচই আগস্ট হয়েছে তো। এদিকে আয়, কাছে আয়। মুক্তি আসো।
নাম হচ্ছে লাবণ্য আক্তার মুক্তি।
ও বাবা, ও আগে করা যায়নি নানা কারণে। এটা আচ্ছা, ধরেন পাংশায় কে আছেন? পাংশার থেকে আসছেন, পাংশায় বলেন, পাংশায়, পাংশা উপজেলার কি মহিলা দলের কমিটি হয়েছে? হয় নাই এখনো। ইউনিয়নগুলোতে হয়েছে না? বসে, তাহলে বোঝেন কি অবস্থা।
উপজেলায় ওই আগের সেই কমিটি চলতেছে।
বলেন, এখানে বসে বলেন কে।
কালুখালী, আমি আকলিমা খাতুন। আমাদের কালুখালী উপজেলার মহিলা কমিটি, ওই উপজেলা কমিটি যেটা ওইটাই সঠিক আছে। আর ইউনিয়নে আগে যে কমিটি ছিল ওই কমিটি থেকেই আজকে সবাইকে এখানে নিয়ে আমি আসছি।
আচ্ছা, এই কমিটির মিটিং সিটিং হয়?
না, এই কমিটির কোনো মিটিং সিটিং হয়নি, আমাদেরই তো ইয়ে ছিল না ভাইজান, এখন মিটিং হবে।
এখন মিটিং হয় কালুখালী। আজ বালিয়াকান্দি, বালিয়াকান্দি ভাবি বলেন, আপনার এই সাতটা ইউনিয়ন বোধহয় আপনার, তাই না? সাতটা ইউনিয়নে, এদিকে আসেন, কাছে আসেন। সাতটা ইউনিয়নে আমাদের চুন্নু ভাইয়ের কিনি না? হ্যাঁ, পানি খাও। সাতটা ইউনিয়নে কি কমিটি আছে? হুম,
অনেক আগে যেটা হয়েছিল ওইটা,
কি হয়েছে?
অনেক আগে যেটা হয়েছিল ওইটাই আছে।
ওইটাই নতুন তো ও কি বাঁচিয়ে আছে ওগুলা?
আছে আমাদের।
মানে কমিটি বাঁচিয়ে আছে মানে মানে সচল আছে নাকি? রাজবাড়ী সদরের চোদ্দ ইউনিয়ন আপনারা করছেন, ঠিক আছে। তাহলে এখন দেখেন হয়েছে, সত্য বলো?
সত্য কথা বলছি, হয়েছে।
আচ্ছা হয়েছে, কিন্তু কোন রকম মানে
না না, এটা স্ট্রং স্ট্রং নেতৃত্ব।
কমিটি ভালো কমিটি আছে, নয়টা ওয়ার্ডে
নয় পৌরসভার লোক সবসময় আমাদের অ্যাক্টিভ।
একদম অ্যাক্টিভ কমিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাংশা পৌরসভায় কমিটি নাই, তাহলে এরকম অবস্থা। এখন ব্যাপার হলো, দেখেন অবস্থাটা কি, এটা আমরা একটু আলোচনা করি। তাহলে আমাদের দল, আমরা যে খালি বক্তৃতা দিচ্ছি মহিলা দল শক্তিশালী, আসলে কি শক্তিশালী? আবার পিছনের থেকে কয় অবশ্যই,
সতেরো বছর কমিটি ছাড়া আমরা শক্তিশালী।
মানে শক্তিশালী। এখন আমি আপনাদের বলবো, এখন আপনাদের দুইটা কাজ করতে হবে। একটা হলো দ্রুত এই কমিটিগুলো করে ফেলতে হবে। নতুন এই কমিটি হয়েছে, এখন আসলে কোনো উপজেলা বা পৌরসভার কমিটি আর কার্যকর নাই। পুরনো যে কমিটি আছে এই কমিটি কিন্তু আসলে থাকলেও নাই। যদিও আপনারা পুরন কমিটি ধরে কাজ করতেছেন, কিন্তু আপনাদের এখন কি করতে হবে, এই যে পাঁচটা উপজেলা প্রথমে করতে হবে, পাঁচটা উপজেলা এবং তিনটা পৌরসভায় আপনাকে প্রথম কমিটি করে দিতে হবে। ঠিক আছে না? মনে মনে খাজা খাইলে হবে না। প্রথমে পাঁচটা উপজেলা আর তিনটা পৌরসভায় আপনাকে কমিটি করে দিতে হবে। এইটা কিন্তু জেলা কমিটির কাজ, আপনাদের জেলা কমিটির কাজ। এই জন্য আমার একটা প্রস্তাব, আমি তো মহিলা দলের সদস্য না, আমি কি মহিলা? আমি মহিলা দলের সদস্য না, কিন্তু আমি মহিলা দল মহিলা দলের আমি একজন সাহায্যকারী। আপনাদের একটু বুদ্ধি দিতে পারি যদি কিছু মনে না করেন, যদি বুদ্ধি চান তো একটু দেই, বুঝলেন না? এখন বুদ্ধিটা হচ্ছে, জেলা কমিটির প্রথম দায়িত্ব হচ্ছে, জেলা কমিটি হয়েছে কতদিন বল? তিন মাস। মাঝখানে এই সব মানে যুদ্ধ বিগ্রহের জন্য আমাদের কাজ করা যায় নাই। আজকে যে মিটিং ডাকছেন এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই, কিন্তু আজকের মিটিংয়ে আপনাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে। প্রথম সিদ্ধান্ত হবে হচ্ছে এই পাঁচটা উপজেলা এবং তিনটা পৌরসভায় নতুন কমিটি গঠন। প্রথম কাজ হবে কি, পাঁচটা উপজেলা তিনটা পৌরসভায় কমিটি গঠন। এই কাজটা করবে কে? জেলা কমিটি। জেলার যারা দায়িত্ব নিয়েছেন, এই যে জেলার মাতবর বসে রয়েছেন সব, কেমন? এই কাজটা করবেন ওনারা। এখন ওনারা করতে ওনারা করলে আপনার ওনাদের কাজ হলো কয়দিনের মধ্যে করবেন, হাসর পর্যন্ত তো বসে থাকা যাবে না।
না, একটা টাইম ফিক্সড করতে হবে, এই কয়দিনের মধ্যে আমরা এইগুলো কমিটি করে দেব। এখন শোনেন একটা কথা বলি, ইচ্ছা করলে আপনি পাঁচ দিনের মধ্যে করে ফেলতে পারবেন। কি কারণে বলি, এই যারা আছে এরাই তো নেতা নেত্রী, এদের দিয়েই তো করবেন। আপনি প্রত্যেকটা উপজেলায় যাবেন, প্রত্যেকটা উপজেলায় বিএনপিকেও বলবেন, আমাকে বলবেন, আমি বলে দেব, তারা আপনাদের সাহায্য করবে। এই মহিলাদের একটা কর্মী সভা করবেন, মহিলাদের একটা কর্মী সভা করে সেইখানে আপনারা একটা কমিটি করে দেবেন, বুঝছেন? তাহলে একটা পাঁচটা জায়গায় পাঁচ দিন গেলে কিন্তু হয়ে যাবে। ধরেন যে পাংশায় যাবেন, পাংশায় একই দিনে আপনি উপজেলা এবং পৌরসভা দুটোই করে দিয়ে আসতে পারেন। এখন তো করবেন আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটি করবেন, একজন আহ্বায়ক হবে, একজন সদস্য সচিব হবে, আর সবাই সদস্য হবে। এরা কি করবে, এরা আবার ওই পাংশা ধরেন করে দিয়ে আসলেন, এরা আবার এক মাসের মধ্যে সম্মেলন করবে, ডাঁটের একটা সম্মেলন করে দেবে, দিয়ে ফুল কমিটি করে দেবে। কথাটা বুঝতে পারছেন? এইটা আমার একটা প্রস্তাব, পনেরো দিনের মধ্যে আপনারা দেখেন পারবেন নাকি যে আগামী পনেরো দিনের মধ্যে পাঁচটা উপজেলা এবং তিনটা পৌরসভায় আপনারা কমিটি করে দেবেন, পারবেন কি? পারবেন? তাহলে আমাদের আজকে একটা প্রস্তাব যে আমরা এইখানে আগামী পনেরো দিনের মধ্যে আমরা পাঁচটি উপজেলা এবং তিনটি পৌরসভার কমিটি গঠন করব। কি মত বলো?
সহমত, সহমত, সহমত প্রিয় অভিভাবক,
কি কইলে কিছু বুঝলেন না?
সহমত প্রিয় অভিভাবক।
হ্যাঁ, সহমত মানে একমত। হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা একমত বলেন, দ্বিমত থাকলে বলেন।
না না, দ্বিমত।
তাহলে এদের কাছ থেকে একটা আমাদের অনুমতি দিতে হবে। আমরা তো সবাই মিলে সিদ্ধান্ত নেব, কিন্তু একলা সিদ্ধান্ত নেব না। ওই যে আমি বলছি আপনারা সবাই নেত্রী, আপনাদের নিয়ে সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা কি, যে আগামী পনেরো দিনের মধ্যে প্রস্তাব, আগামী পনেরো দিনের মধ্যে আমরা পাঁচটি উপজেলা এবং তিনটি পৌরসভার কমিটি গঠন করব। একমত আছেন সবাই? একমত? আচ্ছা, গুড। এই মতের বিপক্ষে কিরা আছে? আপনি তো পক্ষে, পনেরো দিনের পক্ষে নাই কেটা? কেউ তো কইতে পারেন না পনেরো দিন হবে না, এটা করবই না, এরকম কেউ আছেন? নাই। তাহলে আমরা সবাই একমত যে আগামী পনেরো দিনের মধ্যে আমরা পাঁচটি উপজেলা তিনটি পৌরসভায় আমরা কমিটি গঠন করব। নাম্বার ওয়ান, এটা পাস হয়ে গেল নাকি? আচ্ছা, এখন
ইউনিয়নে মানে
সংখ্যা বাড়ানো, জনবল বাড়ানো উচিত। যেমন পাঁচুড়িয়া ইউনিয়নে আসলে
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, বলো, এটা দিয়ে বলো।
যেমন পাঁচুড়িয়া ইউনিয়নে আজকে একটা ব্যক্তি উপস্থিত হয়েছে দেখলাম। আমি এক পাঁচুড়িয়া ইউনিয়নের মেয়ে, কিন্তু রাজবাড়ি বিয়ে হয়েছে আমার। কিন্তু পাঁচুড়িয়া ইউনিয়ন, তারপরে খানখানাপুর, মানে এইসব জায়গায় আমি মহিলা দলের কোনো সংগঠন খুঁজে পাই না। এসব জায়গায় অনেক চেনা।
হুম,
তাই বলছে যে পদের সংখ্যা বাড়ায় আমাদের জনবল বেশি করে আনতে হবে।
আচ্ছা, গুড, ভালো কথা বলছি। ও বিদ্যুতের বউ। আচ্ছা আমি বলি, ওটা ভালো কথা বলছে। ইউনিয়ন আমরা পরে করব, সব তো একসাথে করা যাবে না। ইউনিয়ন করবে কারা? ইউনিয়ন করবে ওই উপজেলার যে কমিটি হবে, ওরা যায় ইউনিয়ন করবে। কথা বুঝছো? জেলা কমিটি করে দিবে হলো উপজেলা এবং পৌরসভা। আর উপজেলা কমিটি কি করবে? উপজেলা যায় ইউনিয়ন করবে, তাই না? যখন ইউনিয়ন করে তখন এই পদের সংখ্যা বাড়ায় টাড়ায় কি করা লাগবে তখন আমরা ঠিক করব। কিন্তু আগে আমরা হলো পাঁচটা ইউনিয়ন এবং তিনটা পৌরসভা, এগুলো আমরা ঠিক করি। একটা জিনিস আমি আপনাদের বলে দিই, মনে রাখবেন, একটা ইউনিয়নের সমান হচ্ছে পৌরসভার একটা ওয়ার্ড, বুঝতে পারছেন? পৌরসভার একটা ওয়ার্ডের মর্যাদা আর একটা ইউনিয়নের মর্যাদা সমান, বুঝতে পারছেন? তো সেই জন্য পৌরসভা কমিটি যেটা হবে তারা পৌরসভার ওয়ার্ড কমিটি করবে, বুঝছেন? পৌরসভার যারা কমিটির যারা মাতবর হবেন, নেত্রী হবেন, তারা পৌরসভার নয়টা ওয়ার্ড কমিটি করবেন। আর উপজেলার যারা নেত্রী হবেন তারা হলো ইউনিয়ন কমিটিগুলো গঠন করবেন। হ্যাঁ,
আমাদের রাজবাড়ী জেলা তো আপনি আমাদের অভিভাবক, তার সাথে আমি আমি বলছিলাম আমাদের।
সবাই অসুস্থ, ওইটা রাজার সাথে যোগাযোগ করবেন। আমি রাজা, তারপরে ইয়ে আকুল, রাজা, শওকত, ওদেরকে আমি বলে দেবো, আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন। আপনি যা বলবেন আমি পাঠাইছি। এ ব্যাপারে বিএনপির সাহায্য নেবেন, বুঝছেন না? না হলে একলা একলা পারবেন না। বিএনপির সাহায্য নেবেন, বিএনপির স্থানীয় নেতা যারা আছে তাদের সাহায্য নেবেন। তাহলে এটা আমাদের পাশ হয়ে গেল নাকি? হাত তুললাম না সবাই? পাস, ওকে। এখন আর একটা আলোচনায় যাই। সেই আলোচনা হচ্ছে আমাদের যারা শহীদ হয়েছেন, এটা আসলে প্রথমেই বলা উচিত ছিল আমার, তাদের জন্য আমরা একটা সিদ্ধান্ত নেব। আপনি জানেন রাজবাড়ী জেলায় কিন্তু আমাদের তিনজন মারা গেছে, এরা ঢাকায় মারা গেছে, কিন্তু রাজবাড়ি বাড়ি, মাটি হয়েছে রাজবাড়ি। একজনের বাড়ি কালুখালী, তার নাম গনি শেখ। আরেকজনের নাম হচ্ছে সাগর, সে কলেজের ছাত্র, তার বাড়ি হচ্ছে বালিয়াকান্দির নারুয়া। আর একজনের নাম হচ্ছে কোরবান, তার বাড়ি হচ্ছে কালুখালী। বুঝতে পারছেন তো? যারা মারা গেছে আমরা তাদের স্মরণে আমরা এইখানে এক মিনিট নীরবতা পালন করবো। হ্যাঁ, আমরা বলি আমি আপনাদের এই উপজেলায় কমিটি টমিটি গঠন টঠন এগুলো শেষ করেন, তারপরে প্রত্যেকটা উপজেলায় একটা করে মহিলাদের বড় সমাবেশ দেব, বুঝলেন না? তখন আমি যাব সব জায়গায়, ঠিক আছে? সব জায়গায় যাব।